হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো, আমরা বেশ ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি। এই দেখো আমার এখানে নয়নতারা গাছে কি সুন্দর কত ফুল ফুটেছে। গাছটা মাঝে মাঝে কিছুদিন অন্তর অন্তর মাথাগুলো ছেঁটে দিই। তো যাই হোক, সকালের সব কাজকর্ম সেরে নিয়েছি। আবার এদিকে রান্না পুজোর প্রস্তুতি পর্ব, রাত্রেবেলা রান্নার পালা। তো এই দেখো কচুর শাক এক ব্যাগ, এদিকে কলা, ওদিকে সবজি সব রয়েছে, ধুয়ে ধায়ে সব রেডি করে নিয়েছি। আজ আবার নিরামিষ খাবার পালা। তো সকালবেলা একটুখানি আজকে করেছি হচ্ছে গিয়ে লুচি আর তরকারি। তো যাই হোক, খাওয়া দাওয়া মিটে সারাদিনে সব কাজকর্ম শেষ করে নিয়ে এইবার সন্ধে সন্ধে রান্না পুজোর রান্না বসানোর পালা। তো সবার আগে আমাদের আগে কচু শাক সেদ্ধ করে নিতে হয়। তো তারপরে আস্তে আস্তে বলে যেই উনুনে কচু শাক সেদ্ধ হয় আর ভাত হয়, সেই উনুনটা আগেকার দিনে তো মাটির উনুন ছিল, এখন তো আর সব বাড়িতে মাটির উনুন নেই, গ্যাসেই রান্না হয়। তো যেই গ্যাসে কচু শাক আর ভাতের হাঁড়ি বসানো হয়, সেই গ্যাসটাই পরের দিন আবার পুজো করা হয়। সেই পরের দিনের জন্য বা যেটা বিশ্বকর্মা পুজোর দিন, ওই দিনের জন্য ওই গ্যাসটা সারাদিনে জ্বালানো যাবে না। তো যাই হোক, এই দেখো কচু শাক, দেখো দেখে মনে হচ্ছে না কত কচু শাক, 5 কেজির উপরে কচু শাক বসে বসে কাটা, মুখের কথা সে মাথা ব্যথা ধরে গেছে আমার, কিন্তু কিছু করার নেই। কচু শাক এমন একটা জিনিস, সে জলে যে সেদ্ধ হলেই একদম নিচে পড়ে যাবে। তো ওদিকেও সবজি মোটামুটি কাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি দুপুর থেকে বসে বসে সব কাটাকুটি করে রেডি করে রেখে দিই, যাতে পরে কোনো প্রবলেম না হয়। এই দেখো এদিকে কচুর শাক, দেখো এক হাঁড়ির উপরে কচুর শাক কইটুকু হয়ে গেল। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, মুসুর ডাল করা হয় আমাদের এদিকে, নিরামিষ কিন্তু মুসুর ডালটা করা হয়, এটা কোনো এ না, জাস্ট সেদ্ধ আর একটু হালকা করে ফোড়ন দেয়া। আর ভাজাভুজির পর্ব আছে আমাদের, আবার বেশি কিছু নেই, 7 রকম ভাজা, এই যে কাঁকরোল, আলু, নারকোল, আর তোমার হচ্ছে গিয়ে কুমড়ো, হ্যাঁ, তারপরে কাঁচকলা, উচ্ছে আর পটল। তো এই হচ্ছে ভাজাভুজির পর্ব। আর তার সাথে হয় চালতার চাটনি। আর এই যে চালতা কেটে রেখে দিয়েছি এখানে। আর তার সাথে আরেকটা জিনিস হয়, এই যে এতগুলো কলা দেখতে পেলে, কলার বড়া, হ্যাঁ, আমাদের এই কাঁঠালি কলার বড়াটা এই দিন করা হয়। তো এই দেখো মেখে টেখে রেডি করে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো যথারীতি এবার কলার বড়ার পালা চালু। এই দেখো মোটামুটি প্রথমে দু চারটে দিয়ে একটুখানি দেখে নিই কীরকম গরম হয়েছে বা কিছু। তো দেখি কালো হয়ে গেছে, তখন গ্যাসটা একটু সিম করে দিয়ে পরেরটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে।
তো মোটামুটি এদিকে চলছে, আর এদিকে কচুর শাকও সেদ্ধ হয়ে গেছে আমার এখানে। দেখো কত কচুর শাক আর কইটুকু হয়ে গেল। আর ভাজাভুজির পর্ব আস্তে আস্তে শুরু হয়ে গেছে। ওই যেই কড়াতে করে বড়া ভেজেছিলাম সেই কড়াটা করেই বসিয়ে নিয়েছি। এদিকে চালতার চাটনিও মোটামুটি রেডি। এটা বেশ একটু আমাদের নারকেল দেওয়া হয়, আর ওই দেখো উপরে একটু নারকেল ছড়িয়ে দিলে দেখতেও কত ভালো লাগে। এদিকে চাটনি কমপ্লিট, কচুর শাকও সম্বার দেওয়া কমপ্লিট। আর ঝটপট রান্না করছি, কারণ আবার রাত্রেবেলা বেরোতে হবে। তো আমাদের না যে ইলিশ মাছটা হয় সেটা পরের দিন রান্না হয়, তো আমরা রান্না পুজো সব করে হাঁড়িতে জল দিয়ে তারপরে আবার বেরিয়ে পড়ি। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট, এবার যাচ্ছি আমরা ইলিশ মাছ কেনার জন্য। তখন ঘড়ির কাঁটায় মোটামুটি 9:45 মতো বাজে। দেখো দেখলেই বুঝতে পারবে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। হ্যাঁ, রান্না পুজোর বলে কথা। তো যাই হোক, সবার বাড়িতেই তো মানে কিছু না কিছু রান্না বান্না বেশিরভাগটাই থাকে। আর এই দিকটা দিয়ে না সবাই বেশিরভাগ এদেশি বলেই কথা। তো এই দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছে, বেশ ভালোও লাগে না এসব স্মৃতিগুলো। তো যথারীতি বাজারের কাছাকাছি আমরা চলে আসলাম। হ্যাঁ, এরপরে বাজারে যাব, বাবাইকেও নিয়ে এসেছি, ও নাকি আমাদের সাথে যাবে। তো এই দেখো আমরা চলে আসলাম মাছ বাজারে। নেই তো। অন্যান্য বারের তুলনায় এইবার ইলিশ মাছের দামটা একটু কম ছিল, আর মোটামুটি বেশ ভালোই ইলিশ মাছ ছিল চারিদিকে। হ্যাঁ, রাত হলে এতটা থাকে না। তো যথারীতি আমরা এখানে মাছ নিয়ে নিয়েছি। এবার মাছ কাটার পালা, সবাইকে সামনে দিলেই হয়, কিছু করার নেই।
1050 টাকা একদম, কিছু করার নেই।
কটাই আছে আর নেই।
ঠিক আছে, হ্যাঁ ভিডিও কর, ঠিক আছে। সিসিটিভি ক্যামেরা লাগিয়ে আছে, যদি 1 কেজি মাছ নেই ধরা পড়ে যাবে।
না না।
দাদা
কোয়ালিটি কোয়ালিটি
800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 750 টাকা দেবে, 950 টাকা দেবে, 1100 টাকা দেবে।
এই দেখো, এই যে 750। 2 পয়সা যেটা যেমন নাও, 2 পয়সা কম দেবে না।
সেটা নেবে কম হবে।
মোটামুটি মাছ কাটা শেষের পথে, আমরাও এবার বাড়ির দিকে ফিরবো। তো চলো আজকে তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, কারণ বাড়ি গিয়ে এখনও অনেক কাজ আছে, পরের দিন পুজো আছে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।